হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সেই আমাদের দোকানে একদম ভাইরাল অরিজিনাল কারচুপির কালেকশন, ঠিক আছে?
ফোর সিকোয়েন্স এইটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে কোয়ালিটি ফুল একটা কালেকশন।
ফোর সিকোয়েন্স ভাইরাল কারচুপির কালেকশন।
এই বছর ঈদের একদম ভাইরাল কালেকশন এটা আমাদের চ্যানেলের, এবং সবথেকে কোয়ালিটি সম্পন্ন,
আমি এই যে ফলসটা দিয়ে দেখাই, এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে আপু, কপি আর হচ্ছে অরিজিনাল। যারা চিনবেন তারাই শুধু কিনতে পারবেন, ঠিক আছে? এই যে কালেকশনগুলো দেখেন, এই কাপড়গুলো কিন্তু একদম এখন কামিজের জন্য বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, সবটার জন্য কিন্তু একদম পারফেক্ট সেট, একদম জামা অনেক যে সেট।
সবই করতে পারবে। ওড়না ম্যাচিং,
আর এগুলোর আমরা কম্বো সেটও দিয়ে থাকি, যারা কম্বো সেট নিতে চান নিতে পারবেন। জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফল সালোয়ার 5 গজ, মাত্র 3100 টাকা দিয়ে পেয়ে যাবেন।
ঠিক আছে।
6000 টাকা, 7000 টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 3100 টাকা দিয়ে। গজটাও বলে দিব, এগুলো কালারগুলো দেখাই আমি, ঠিক আছে? ওটা ফার্স্টে দেখলাম আমরা হচ্ছে একদম আনকমন বাদামি কালার।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে এই কালারটা দেখেন,
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এটা ওড়নাটা দিও তো ভাইয়া,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা ফলসটা দিও। এটা কিন্তু হচ্ছে যে লাইট ল্যাভেন্ডার কালারটা আপু, এই বছরে ধরতে গেলে একদম নাম্বার 1 কালার। এখন কিন্তু লাল, কালো, খয়েরি এগুলো কালার কিন্তু চলে না।
এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন, ঠিক আছে, কতটা সুন্দর, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন।
এই যে পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। এটা জামার গজ কত করে থাকবে?
এগুলো আমরা ওই যে কারচুপির অরিজিনালটা মাত্র 650 টাকা গজ, 650, ওনার গজ থাকবে 400।
জামার গজ থাকবে 650, ওড়না
যারা অরিজিনাল কিছু ভালো অথেন্টিক জিনিস কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারবেন।
নিতে পারেন,
আর আমাদের কাস্টমার সব কিন্তু অর্গানিক কাস্টমার, যারা একবার নেয় নেক্সট টাইমে কিন্তু তারা আবার নেয়। এই কালেকশনটা দিয়ে যদি আপনি লেহেঙ্গা করতে চান, সেই সুন্দর একটা গর্জিয়াস কালেকশন হবে, ঠিক আছে?
অনেক সুন্দর লাগে।
এটার ওড়নাটা দেখেন, এই যে 650, ওড়না 400, ফলসের গজ থাকবে 100।
দামটা যেহেতু কম থাকবে আপনারা দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং থাকছে।
এই যে এই কালারটা দেখেন আপু, কতটা সুন্দর রিচ কালার।
যেটা আপনাদের ভালো লাগে, যেই কালারটা দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই বছরে একদম একদম সে একটা কালার,
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কিন্তু অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা ওড়না একদম সেট, হ্যাঁ একদম জামা ওড়না সেট।
দেখেন একদম ফুল সেট করে নিতে পারবেন আপনারা, যেই নেবেন।
ফলসের কাপড় দিয়ে আমি দেখালাম না, কারণ সময় শর্ট, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্যে। এই যে কালারটা দেখ, আমি এটা শুধু একটা ফলস দিয়ে দেখাবো আপু, এটা না দিয়ে দেখালে না, এটা একটা ফলস দিত ভাইয়া। এই কালেকশনটা যদি যে আপনি গাউন করতে চান আপু, আমি একটু কুচি করে ধরে দেখাই যে এই কালেকশনটা কত সুন্দর হবে।
অলিভ কালার,
আসলে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাস্তবে কিন্তু আপু এটা একটা সেই একটা সুন্দর কালেকশন আপু, ঠিক আছে? এগুলো কিন্তু শোরুমে একটা লেহেঙ্গা কিনতে গেলে আপনি মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা গুনতে হবে। আর আপনি সেই একটা লেহেঙ্গা কাপড় আপনি আমাদের কাছে 4500 থেকে 5000 টাকা হলে একদম হয়ে যাবে। 6 গজ কাপড় কিনতে পারবেন, ওড়না পাবেন, ফলস পাবেন, সব পেয়ে যাবেন। আর গজটা থাকবে মাত্র 650, ওড়নার গজ থাকবে 400, ফলসের গজ থাকবে 100। একটা ঈদের কালেকশন ভালো মানের নেন, দুইটা ড্রেস না কিনে একটা কিনেন, দেখার মতো ড্রেস হবে। 10 জনের মধ্যে গেলে একজন হওয়া লাগবে আপু এই কালেকশনটা নিলে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা ফার্স্টে দেখালে সবার আগে শেষ হয়ে যেত।
খুবই সুন্দর।
এটা আছে আর অল্প কাপড়, 30 গজের মতো কাপড় আছে। তো 6-7 জন নিলে কাপড় শেষ। আর যেসব ভাইয়ারা পাইকারি সেল করেন, শোরুমে নিয়ে বানায় সেল করেন, তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। যদি বেশি নেন সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করে রাখা যাবে। এই যে ইয়েলো কালারটা দেখেন, খুবই সুন্দর। এটার ওড়না হচ্ছে এই যেটা সেট, ঠিক আছে? প্রত্যেকটারই কিন্তু সেট বাই সেট, মাত্র 650। ওড়নার গজ 400, ফলসের 1 নাম্বার সিল্কেরটার গজ থাকবে 100। এই যে কালোটা দেখেন আপু, যারা শাড়ি করতে যাচ্ছেন, হ্যাঁ শাড়ির জন্য একদম বেস্ট আপু, কিচ্ছুই করতে হবে না, শুধু নিবেন আর পরবেন, শুধু নিবেন আর পরবেন।
শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর হবে।
এটা একটু কুচি করে দেখায়, এই
এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সেই সুন্দর জিনিস আপু।
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এখন কিন্তু সময় অল্প আছে, খুবই দ্রুত অর্ডার করবেন। যে নেবেন ভিডিওটা দুইবার দেখে ভালোভাবে দেখে কোন কালার নেবেন কনফার্ম হয়ে আপনি পাঠাবেন, ঠিক আছে? কনফার্ম হয়ে আপনি আমাদের অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন।
জি,
আমার বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে ওইটাতে। হয়তো ভাইয়া অনেক সময় ব্যস্ত থাকে, তো আপনারা ভিডিও ছবি স্ক্রিনশট পাঠিয়ে রাখবেন, ভাইয়া অবশ্যই রিপ্লাই দিবে আপনাদেরকে। এখন কারণ আমাদের অনেক কাস্টমারের চাপ আপু, দিনে অনেক পার্সেল কাটতে হয়, আমার দোকানে অনেক খুচরার চাপ আছে, এই তাই আমি বলবো খুবই দ্রুত অর্ডার করবেন। 3 দিনে হোম ডেলিভারি। আর আমাদের যেগুলো পরিচিত কাস্টমার আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন, যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।